মাথা কি করবে দেখবা।
বাহ, ঠাকুরদা কিন্তু বৃষ্টি ঝড়ের পরে এসেই একটা আম পেয়ে গেছে। ঠাকুরদা সুইটি একটা পেয়ে গেল।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, এক ফসলে কিন্তু বৃষ্টি হয়ে গেলো, ভীষণ মেঘ ডাকছিল, বিদ্যুৎও চমকাচ্ছিল সেরকম। আর এসে পড়েছি একদম পুকুর পাড়ে। আজকে আমাদের এই জলটা পরিষ্কার করা হবে। এখান থেকে প্রচুর মাছ উঠবে, সেই মাছগুলো ধরবো। ওখান থেকে পুকুর থেকে মাছ উঠবে, সেই মাছগুলো ধরবো।
এই ঘাস আর ড্রেনের গাছগুলো কাটা হবে। না না, মাছ উঠিনি এখন। তো শুরু করা যাক নাকি?
হ্যাঁ শুরু। লেখা পড়ো তুমি,
লাগবে না?
তুমি পরিষ্কার করো। আর বন্ধুরা, এই ড্রেনটা কিন্তু পরিষ্কার করা হবে, একদম পুকুরের সঙ্গে সেট সজ্জা। আর এখন কিন্তু মাঠ ফাঁকা, আর কিছুদিন পরে ধান রোপণ করবে, তখন সবুজে সবুজ মাঠ। আর তোমাদের দাদাভাই কিন্তু ওদিকে পালাগুলো সরাচ্ছে।
তো বন্ধুরা, আজকের মাছ ধরার জন্য টোটাল এই বেড়া চাপাগুলো এগুলো সব সাফাই করতে হবে, তারপরে মাছ ধরা। তো দেখি কতদূর কি করতে পারি। ওয়েদারটা সুন্দর আছে, বিকেলবেলা বৃষ্টি হলেই মাছ উঠে আসবে, ট্রেনটা পরিষ্কার করলে।
এখানে আমাদের আনারস গাছ লাগানো হয়েছিল, দেখছি আনারস গাছগুলো আছে, মরেনি।
হ্যাঁ, আনারস গাছ তো মরে না তাড়াতাড়ি, জান শক্ত গাছ।
এখানে কে রয়্যাল স্টার খেয়েছে?
আরো কত কিছু পাওয়া যাবে।
সোনা দানা পাওয়া যায় না, জন্য দাঁড়ান তো, দাঁত দরকার, গায়ে ভার কম তো,
ঠিক আছে, চলো কিছু পরিষ্কার করে। পরিষ্কার করার আগের অবস্থাটা তো দেখিয়েছিলাম, আর আমাদের কিন্তু পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট। এখনো অল্প একটু আছে, সেটা তো আমাদের দাদা ভাই এখনো পরিষ্কার করছে। আর এইগুলো বয়ে বয়ে এধারে ফেললে হয়ে যাবে।
কোনো অনেক টাইম লাগবে, এই এত বতে হবে, বইতে তো কষ্ট।
কষ্ট সব জায়গায়, এই যে কাটছে ওতে কষ্ট নেই, এটা করলে মোটামুটি কমপ্লিট।
ভিতর দিয়ে আনারস গায়ে দেওয়া ছিল না।
হ্যাঁ, এত ঝোপঝাড় মতো হয়েছিল তো, তার কারণে আনারস গাছগুলো কিন্তু বাড়িনি, নাহলে আনারস হতো এবছর। 2 বছর লাগানো, তাই না?
2 বছর।
পরিষ্কার জায়গায় হলে আনারস হতো।
তো বন্ধুরা কাটা কমপ্লিট, মোটামুটি সব কেটে ফেলেছি। এবার এইগুলো সব পরিষ্কার করতে হবে ড্রেনের এই আগাছাগুলো। আর ড্রেনের পাড় দিয়ে কিন্তু এইগুলো পরিষ্কার দেখছো, দেখো এগুলো কিন্তু সুইটি করেছে। আমি এই পাড়ের এইগুলো কেটেছি, আর এগুলো এবার সব এইভাবে নিয়ে।
এক সাইডে ফেলতে হবে। ড্রেনটা কি ছিল আর কি হয়ে গেল, পরিষ্কার করা কিন্তু কমপ্লিট। এবার রাত্রে এখান থেকে মাছ উঠবে। আর এই কটা কিন্তু আগাছা আছে, এগুলো পরিষ্কার করলে রাত্রে এখান থেকে মাছ উঠবে বৃষ্টি হলেই।
বন্ধুরা ড্রেন কিন্তু পরিষ্কার করা কমপ্লিট। আর এই যে নেট জালটা দেওয়া হচ্ছে, মাছ কিন্তু এখানে এসে বেঁধে যাবে। মাছ আর এই জালটার এ সাইডে আসতে পারবে না, যদিও মাছ আসে এসে ওখানে আটকে থাকবে। আর যে ওই ভিতরে একটা পাইপ দেওয়া আছে, ওই পাইপটা কি কাজে লাগে?
জল বেশি হয়ে গেল পুকুরে বের করে দেওয়া।
পুকুরে জল বেশি হয়ে গেলে পাইপটা দিয়ে বার করে দেওয়া হবে এই মাঠের দিকে। তো বন্ধুরা মাছ ধরতে কিন্তু বেরিয়ে পড়েছি রাত্রে, আর টিপটপ করে বৃষ্টিও হচ্ছে, দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি। বাবা আকাশ ডাকছে তো।
এই ঝড় উঠে গেছে কিন্তু।
হ্যাঁ, আর আকাশও ডাকছে ভালো। রাত্রে বৃষ্টি হবে মনে হয়, ব্যাঙ ডাকছে।
তো বন্ধুরা দেখা যাক, যাচ্ছি জলের মুখে,
কোথায় মাছ?
জলের দিকে মুখের দিকে মারো। চলো লাভিয়ে দেখি কিন্তু লেবে হেঁটে চল।
নিচে নাম।
তো বন্ধুরা কই মাছ তো জল দেখি যাচ্ছে,
সামনে প্রচুর মাছ উঠেছে গো।
কই চলো,
এরকম
এই তো বড় মাগুর মাছ, ধরো ধরো ধরো
বড় মাগুর মাছ উঠেছে।
বন্ধুরা,
ওই মাছ উঠেছে বড়।
বড় মাগুর মাছ কিন্তু। ওয়াও, না যায় যেন দেখো,
বাবা কাঁটা মারবে না তো বাবা।
ফার্স্টেই মাগুর মাছ। কই মাছটা ধরে নাও আগে,
চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে।
যেতে দিও না। বাপ বৃষ্টিটা ভারী হয়েছে না।
হ্যাঁ, তার জন্য কিন্তু মাছটা উঠেছে।
চলো দেখি, এই তো সামনে মাছ আছে,
সামনে মাছ আছে দেখো।
তুমি আসো। বড় মাগুর দেখি, কই মাছ, এই কই মাছ উঠেছে, প্রচুর কই মাছ উঠে চলে গেছে কিছু।
কই মাছ উঠে চলে যাচ্ছে তো।
দেখো মাগুরটা ধরতে পারো কিনা দেখো, কাঁটা দেয় না, সাবধানে ধরবে। এই বালতি সামনে দিয়ে দাও না।
জল হয়ে যাবে।
তাহলে কই মাছটাকে ধরো।
বেশ বড় বড় সাইজের কই মাছগুলো দেখেছো?
হ্যাঁ, বড় বড় কই মাছ। বৃষ্টিও শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি। মাথা চেপে মাটির ফুলে ঢোকাও না। তো বন্ধুরা, সুইটি কিন্তু খুব চেষ্টা করছে, ধরে ফেলেছে অবশেষে।
ধরেছি মাগুর মাছটা কিন্তু বন্ধুরা।
বাহ, বেশ বড় মাগুর তো।
হ্যাঁ গো, সামনের দিকে কিন্তু কই মাছ আছে প্রচুর।
হ্যাঁ ধরো, এক এক করে ধরো।
আমি ধরতে পারবো সব, তুমি না হয় নামো।
না না, তুমি ধরো, পারবে।
এখানে প্রচুর জল গো।
ওই কই মাছ,
ওই কই মাছ দেখো উঠে যাচ্ছে কিন্তু।
এইগুলো উঠে চলে যাবে এরা। ধরো, এগিয়ে আস। পারবে
এখানে একটা আছে। তুমি আসো, তুমি আসো, আমি পারবো না গো।
পারবে পারবে, তুমি ধরো ওই কটা মাছ।
বাহ,
হুম, লাইট নেই আমার কাছে, দাও, দু হাতে ধরবে নাকি?
তুমি আলু
হুম
ধরেছি একটা কই মাছ, দেখো কত বড় কই মাছ, দেখেছো?
হুম
চলে যাচ্ছিল না পিছন দিয়ে। ধরেছি আর একটা ছোট, আর একটা আছে বড়, দেখো দেখো। আর তো আপাতত দেখা যাচ্ছে না।
ভালোই মাছ উঠেছে কিন্তু। আর নেই,
না গো, তো দেখছি না। এই তো একটা,
মোটামুটি ভালোই বড় তো।
দেখি লাইন মারা, দেখে দেখে।
হুম,
জলটা এখানে ঘোলা তো। আচ্ছা,
আর উঠছে কিনা দেখলে হতো নাকি বন্ধুরা। এই জল দিয়ে কিন্তু মাছগুলো উঠে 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 আসছে।
লাইটটা দাও দেখি আমার কাছে একটা।
দেখো আর আছে এপারে চলে যায়নি তো দেখি। যাক ভালোই কই মাছ
হ্যাঁ গো, বড় একটা মাগুর মাছ পাওয়া গেছে, 5টা 6টা কই মাছ পাওয়া গেছে। উপর দিয়ে যাবো নাকি?
চলো নিচেতে চলো, নিচেই তো ভালো। আর দেখি আর উঠছে কিনা দেখো দেখতে। তো বন্ধুরা মাছটা কিন্তু ডাইরেক্ট পুকুর থেকে এই উঠে আসছে, ওই লেবে যাচ্ছে, ছোটো ছোটো মাছগুলো লেবে যাচ্ছে। আর ঘা দিও না, মুখের দিকে ঘা দিও না, আবার রাত্রের দিকে উঠবে।
তো বন্ধুরা রাত্রে এসে কিন্তু অনেকটাই মাছ পেয়েছি, আর এদিকে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনো বৃষ্টি হলে কিন্তু মাছ উঠবে রাত্রে। তো বন্ধুরা রাত্রে এসে তো অনেকটাই মাছ পেয়েছি, বড় একটা মাগুর মাছ পেয়েছি, 5টা 6টা কই মাছ পেয়েছি। আর আবারও ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরে বৃষ্টি হলেই আবার কিন্তু মাছ উঠবে। তো এখানেই পর্বটা শেষ করবো। আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।